বন্ধুরা, সয়াবিন সব্জি তো তোমরা অনেকেই খেয়েছো, কিন্তু এরকম করে বানিয়ে খাবে, দেখবে মাংসকেও হার মানাবে, আর তোমরা পাত্রে আর অন্য কিছু নিতেই যাবে না। এভাবে সবজিটা বানালে তোমরা বারবার চেয়ে চেয়ে খাবে। তো চলো দেরি না করে রান্নাটা শুরু করছি। সয়াবিনগুলি আমি প্রথমে গরম জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তো দেখো এরকম করে ভালো করে নাড়াচাড়া করতে হবে, তাহলে গরম জলগুলি ভিতরে ঢুকে যাবে আর সয়াবিনগুলি ফুলে ফুলে উঠবে। তো সয়াবিনগুলি আমি এদিকে ভিজিয়ে রাখলাম, আর এদিকে আমি রসুন, আদা এগুলি ছুলে নিচ্ছি। তো দেখো সব কিছু ছুলে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি এগুলি কেটে নেব। তো প্রথমে আমি পেঁয়াজগুলি কেটে নিচ্ছি। তো দেখো পেঁয়াজ কাটা হয়ে গেছে, আর এদিকেও সয়াবিনগুলি ভেজানো হয়ে গেছে। তো দেখো সয়াবিন থেকে কত নোংরা জল বেরিয়েছে। তো আমি এটাকে এখন ভালো করে আবার ধুয়ে নেব। সয়াবিনের ভিতরে যে জলটা রয়েছে সেই জলটা আমি বের করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো গরম জল দিয়ে ভেজানোর পর সয়াবিনটা খুব সুন্দর নরম হয়েছে। তো দেখো সয়াবিন থেকে জল ছাড়িয়ে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইও গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তো তেলটাও গরম হয়ে গেছে। এরপরে আমি সয়াবিনগুলি ভেজে নেব। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো। তো বন্ধুরা দেখো সয়াবিনগুলি কি সুন্দর ফুলে ফুলে উঠেছে, দেখো। তো আমি সয়াবিনগুলি ভালো করে ভেজে নেব। তো দেখো লাল লাল করে সয়াবিনগুলি ভেজে নিয়েছি। এরপরে আমি এগুলি নামিয়ে নেব। সয়াবিনগুলি ভাজা হয়ে গেছে, অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। এই যে দেখো নামিয়ে নিয়েছি। আবার একটু তেল দিয়ে দিব। তো দেখো কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, কেটে রাখা পেঁয়াজ।
ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখো, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এরপরে আমি এই যে সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেবো, ভালো করে ভেজে নেব। আলুটা আগে আমি ভাপে সেদ্ধ করে নিয়েছি। অনেক রকম করে রান্না করা যায়, সেদ্ধ না করেও রান্না করা যায়, তো আমি শর্টকাট করেছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ, ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, সয়াবিনের সবজি কার কার খেতে ভালো লাগে কমেন্ট করো, আমার খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো তোমরাও এভাবে বাড়িতে একদিন ট্রাই করো। তো বন্ধুরা দেখো, আলু ভাজা হয়ে গেছে। এরপরে আমি আদা আর রসুন বেটে নেওয়া আদা রসুন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। আমি বেশি ঝাল দেবো না, কারণ আমার শাশুড়ি ঝাল খেতে পারে না, একদমই ঝাল খেতে পারে না। তো মশলাটাকে ভালো করে ভেজে নেব।
তোমরা যে আওয়াজটা শুনতে পাচ্ছ সেটা হলো মোটরের আওয়াজ, মোটর চলছে, এর জন্য হয়তো তোমাদের আমার কথাগুলি শুনতে অসুবিধা হতে পারে, তো তোমরা কিছু মনে করো না।
দিয়ে দিচ্ছি একটু জল, তাহলে মশলাটা ভালো করে ভাজাভাজি হবে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিন। তোমরা যদি এরকম করে বানিয়ে খাও তাহলে দেখবে মাংসের মতো টেস্ট হয়, তোমরা আরও খেতে যাবে। এভাবে বানিয়ে দেখো, একবার না বারবার খেতে যাবে, মাংসের মতো টেস্ট হবে। তো তোমরা একবার বাড়িতে রেসিপি ট্রাই করো, আশা করছি সবারই খেতে ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। এরপরে আমি পরিমাণ মতো একটু জল দেবো, বেশি জল দেবো না, কারণ আগে সব কিছু সেদ্ধ হয়ে গেছে।
জলটা ফুটে উঠেছে, এরপর আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তোমরা চাইলে ধনে পাতাও দিতে পারো, তো এখন আমার কাছে ধনে পাতা নেই তাই আমি দিলাম না। তো দিয়ে দিচ্ছি গরম মশলা। সয়াবিনের সবজি আমার হয়ে গেছে, আমি এরকমই নামিয়ে নেব, হালকা একটু ঝোল ঝোল। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবে। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে রেখো। আর আমার নতুন নতুন ভিডিও যদি তোমরা পেতে চাও তাহলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে তোমরা প্রত্যেক দিনের ভিডিও পেয়ে যাবে। তো এখন আমি নামিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা দেখো, ফাইনাল লুক এরকম হয়েছে। তো আজকে এই পর্যন্তই, কালকে আবার অন্য রেসিপির সাথে দেখা হচ্ছে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।